মাছের মাথা দিয়ে শাকটা আজকে রান্না করবো। শাকটার ভিতরে হালকা হালকা ঝোল থাকবে। আমার শাকের ঝোল অনেক ভালো লাগে। আমার শাক ভাজি থেকে শাকের হালকা হালকা ঝোল থাকবে, ভাত খেতে অনেকই ভালো লাগে। তো কালকে বাজার থেকে পাঁচমিশালি শাক নিয়ে এসেছি। এখানে অনেক ধরনের শাক আছে, ডাঁটা শাক, লাল শাক, খুদুরে কাটা, লবণ কাটা শাক, মানে বিভিন্ন ধরনের শাক, পালং শাক আছে। তো হ্যালো গাইস, কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মিরকা মাছের মাথা দিয়ে পাঁচমিশালি শাক দিয়ে রান্না করব। আমার কাছে এই রান্নাটা আমার অনেক ভালো লাগে। আমার মা ছোটোবেলা থেকে দেখতাম এরকম মাছের মাথা দিয়ে শাক রান্না করতে, হালকা হালকা ঝোল থাকতো, আমার কাছে অনেক ভালো লাগে। শাক ভাজির থেকে আমাদের বাসায় সবাই বা আমিও এখন ভাজি থেকে শাকটা একটু হালকা হালকা ঝোল খেতেই ভালোবাসি। তো ফাইনালি মাছের মাথা দুইটা দিয়ে দিচ্ছি, মিরকা মাছের মাথা দুইটা। এখন শাকগুলো দিয়ে দিছি, দিয়ে এখন ভালো করে পরিমাণ মতো সব কিছু যা যা লাগে, আদা রসুন বাটা, হলুদ বাটা, হলুদ, লবণ, মরিচ সব কিছু দিয়ে দেবো। তো একটু হালকা পানি দিয়ে দিলাম যাতে নিচে পোড়া পোড়া না লাগে। তা আমার কাছে শাকের ঝোল খেতে অনেক ভালো লাগে, গরম গরম ভাতের সাথে শাকের ঝোল খেতে অনেক ভালো লাগে। শাক ভাজিটা আমার কাছে অত মজা লাগে না, সব ধরনের শাক আবার ঝোল ভালো লাগে না। কিছু কিছু দেখা ধরেন পাটের শাক ভাজি ভালো লাগে, কলমি শাক ভাজি ভালো লাগে, মানে কিছু কিছু শাক ভাজি ভালো লাগে। তো দেখেন দেখেন ফাইনালি পরিমাণ মতো আদা রসুন বাটা যা যা লাগে সব কিছু দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নিচে নিয়ে যে এখন ভালো করে লাড়াচাড়া দিয়ে দেবো, উল্টা পাল্টে করে একটু শাকটা দিয়ে দেবো। তো শাক এতগুলা দেখা গেছে, রান্নার পরে ফাইনাল লুক হয়েছে অল্প একটু, এরকম মজা হয়েছে যা বলার বাইরে। যেরকম মন মতো রান্না করতেছে যে ঠিক ওরকমটাই রান্না হয়েছে। আপনারা জানেন, আপনারাও কি আমার মতো এরকম মাছের মাথা দিয়ে শাকের ঝোল খেতে ভালোবাসেন? তো ফাইনালি একটু শাকটা নামিয়ে নিয়ে এখন ভাতটা একটু ছ্যাঁকা দিয়ে নিয়েছে, যেহেতু আমি ভাত ছ্যাঁকা না হলে ভাত খেতে পারি না, ভাতের নিচে ভিজা ভিজা থাকলে ভিজা ভিজা টাইপের ভাতটা আমি খেতে ভালোবাসি না। আমি ভাতটা সবসময় ছ্যাঁকা দেওয়ার চেষ্টা করি, চেষ্টা বলতে কি সবসময় ছ্যাঁকা দিই। তো যে ভাতটা নামিয়ে নিয়ে এখন শাকটা ভালো করে লাড়াছাড়া দিব, মাছের মাথাগুলো হালকা করে ভেঙে দিব যাতে শাকের ভিতরে মাছটা ভালো করে ঢুকে। আমার কাছে এরকম অনেক ভালো লাগে। তো মানুষ অনেকেই খাইছে আমার শাকটা, খেয়ে বলছে এত মজা হয়েছে বলার বাইরে, সবাই খেয়ে খেয়ে রিভিউ দিছে। তো আপুর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে একটু আপুর ভিডিওগুলো সবাই দেখে। আপনাদের ভালোবাসাতে আমি সামনের দিকে যেতে পারবো, অবশ্যই পাবো যে না আমার ভিডিওগুলো এখন সবাই দেখে। তো এখন শাকগুলো নামিয়ে নিয়ে বাগার দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়েছে, দিয়ে ভালো করে ভেজে নিব, ব্রাউন কালার করে ভেজে নিয়ে শাকটা বাগার দিয়ে দেবো। শাক যখন ঝোল ঝোল হালকা রান্না করা হয় তখন একটু বাগারটা দিলে খুবই ভালো লাগে। যে দেখেন ফাইনালি শাকের বাগারটা দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে একটু লাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। তো শাক এরকম রান্না আমার কাছে অনেক ভালো লাগে। আমার মতো কি আপনাদের শাক ভালো লাগে নাকি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপুর ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। আপনাদের ভালো লাগাতে আমার অনেক কিছু আসে যায়, তাই না? তো ভালো, যেহেতু আমি নতুন মানুষ, আপনাদের একটু আমাকে উৎসাহ দিবেন, তাহলে আপনাদের উৎসাহ দেখে আমি আর একটু ইন্সপায়ার পাবো যাতে আরও সামনের দিকে ভালো কিছু করতে পারি। তো ফাইনালি এখন শাকটা প্রায় রান্না হয়ে গেছে।
রান্না হয়ে গেছে, সেজন্য শাকটা এখন নামিয়ে নেব। আমার দেখে মানে আমি যখন এডিট করতেছি তখনও এডিট যখন করতেছি বয়স দিতে গেলে আমার মুখে পানি চলে আসছে। এখন শাকটা আমি নামিয়ে নিয়েছি। যে এখন দেখেন আমার বাসার ফাইনাল লুকটা একটু হালকা দেখাইতেছি যে আমি বসে বসে রান্না করতেছি। আমার পিছনে চুলাটা দেখতেছি না, ওখানে অন্যজন রান্না করে, আমার পাশের রুমে যে আপু থাকে সে আপু। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।